নিরামিষ বাঁধাকপি স্পেশালভাবে Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ নিরামিষ বাঁধাকপি রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির পাতাগুলি খুলে খুলে ধুয়েছি, অনেক সময় কেঁচো পাওয়া যায়। আলুটা কেটে জলে রেখেছি। মশলাটা ভাজা করব শুকনো কড়াইতে। মশলার মধ্যে মৌরি দিয়ে দিচ্ছি এক চামচ, হাফ চামচ মেথি দানা, এক চামচ জিরে, হাফ চামচ কালো জিরে। মশলাটা ভাজা করে নিচ্ছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। অনেকটাই লাল হয়ে গেছে, মুচমুচে হয়েছে। তুলে নিলাম মশলাটা। বাঁধাকপিটা ভাপিয়ে নেব, এর জন্য জল দিচ্ছি। বাঁধাকপি অনুযায়ী জলটা দিতে হবে। বাঁধাকপিতে নুন দিচ্ছি এই পরিমাণে, নুনটা মিশিয়ে দেব। এভাবে নুনটা মিশিয়ে দিলাম। জলটা ফুটে উঠছে, মানে ভাপিয়ে নেওয়া হচ্ছে। এভাবে নাড়াচাড়া করে দিলাম, পাঁচ মিনিট ভাপিয়ে নিলাম। এরপর জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নিলাম। শুকনো কড়াইতে তেজপাতাটা ভাজা করে নিচ্ছি। তেজপাতাটা ইচ্ছে করলে ভাজা করে গুঁড়ো করা যায়, তেল ছাড়া শুকনো কড়াইতে ভাজা করে নিলাম, সেন্ট আলাদা হবে।
কড়াইতে তেল দিলাম, অল্প পরিমাণে তেলটা মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম করে নিচ্ছি। আলুটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আলুতে নুন দেব এই পরিমাণে, হলুদ দেব এই পরিমাণে। নুন হলুদ মিশিয়ে আলুটা সুন্দরভাবে ভাজা করে নেব। ঢাকা দিয়ে দিলাম, আলুগুলি সেদ্ধ হবে। আলুটা নাড়াচাড়া করতে করতে এরকম হয়েছে, ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে আবার তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা মাখিয়ে নিতে হবে, তেলটা গরম করে নিতে হবে, না হলে কাঁচা তেলের গন্ধ করবে। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম।
হাফ ইঞ্চি আদা পেস্ট করে তেলের মধ্যে দিয়ে দিলাম। আদাটা এখানে ভাজা হবে, তেলের মধ্যে ভাজা করে নিচ্ছি।
আদাটা ভাজা হয়ে যাচ্ছে। এখন ভাপিয়ে নেওয়া বাঁধাকপিটা এখানে দিয়ে দেব। হাফ কাপের মতো জল রেখেছি ভাপিয়ে নেওয়ার জলটা, তাহলে বাঁধাকপির সেন্ট থাকবে। বাঁধাকপিতে নুন দেওয়া হয়েছিল, এখন অল্প নুন দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ মিশিয়ে নিচ্ছি আদার সাথে বাঁধাকপির সাথে। এভাবে আস্তে আস্তে মিশিয়ে নেব। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা অনেকটাই হয়ে গেছে। এখন আলু ভাজাটা দিয়ে দিলাম। এখন আর নাড়াচাড়া করব না, এভাবেই ঢাকা দিয়ে রাখবো। মটরশুঁটি আর পাকা টমেটো বিচি ফেলে দিয়ে এখানে দিয়ে দিলাম। এগুলিও নাড়াচাড়া করব না, এভাবেই ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ ঢাকা দেওয়া থাকবে। এখন আলু, টমেটো, মটরশুঁটি বাঁধাকপির সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিলাম। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করছি। মশলা যে গুঁড়ো করা হয়েছে এই মশলাটা নিয়েছি, আর ধনেটা ভাজা করে নিয়েছি। গুঁড়ো করা মশলাটা হলো ভাজা করেছিলাম শুকনো কড়াইতে জিরে, মৌরি, মেথি, কালো জিরে এটা ভাজা করে দিয়েছি, আর ধনে গুঁড়োটাও ভাজা করে দিয়েছি। এখন মিশিয়ে নিচ্ছি মশলাটা বাঁধাকপির সাথে মিশিয়ে নিলাম। মেশাতে মেশাতে এরকম হয়েছে, দেখেই তো বোঝা যাচ্ছে খুব সুন্দর রেসিপি হয়েছে। ভাজা তেজপাতাটা দিয়ে দিলাম। তেল ছাড়া খালি কড়াইতে ভাজা করেছিলাম তেজপাতা, এটা এভাবে দিয়ে দিলাম। তেজপাতাটা ইচ্ছে করলে গুঁড়ো করেও দেওয়া যায়। এলাচি, দারচিনি, লং থেতো করে দিয়ে দিলাম, মিশিয়ে নেব। নিরামিষ তো হাফ চামচ চিনি দিলাম, ভালো লাগবে। Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে বাঁধাকপি দিয়ে রুটি, ভাত, যে কোনো কিছু ভালো লাগবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।